আমরা যেন এদেশের মানুষের সাথে সকলের সহযোগিতা আসতে পারি, আমরা সেই ব্যবস্থাই করতে চাই। বাংলার মানুষের কাছে আমাদের একটাই দাবি।
দর্শক, যে যেখান থেকে দেখছেন বাংলাদেশ বার কাউন্সিলের যে আইনজীবী তালিকাভুক্ত পরীক্ষার যে দুর্নীতি, সেই দুর্নীতির বিষয়টি আমরা আজকে তুলে ধরবো। বাংলাদেশ যে যেখান থেকে দেখছেন সেখানে বেশি আইনজীবীর বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমাদের একটাই দাবি, আমরা লিখিত পরীক্ষা বাতিল চাই। আমাদের এই প্রহসনমূলক লিখিত পরীক্ষা আমাদেরকে আজকে আমাদেরকে অনেক দিন যাবৎ কোর্টের বারান্দায় আমাদেরকে নিয়েছে। আমরা আজকে হত দরিদ্রের মধ্যে দিনাতিপাত করছি। আপনারা জানেন, আমরা বহু শিক্ষানবিশ আজকে মানবেতর জীবন যাপন করছি। এমসিকিউ এবং ভাইবার মাধ্যমে যদি আমাদেরকে মেধা যাচাই করা হয়, আমরা চাই আমাদেরকে এমসিকিউ এবং ভাইবার মাধ্যমে আমাদেরকে মেধা যাচাই করে আমাদেরকে সনদ দেওয়া হোক। আমরা যেন আমাদের পরিবারের মুখে হাসি ফুটাতে পারি। আমরা বৈষম্য চাই না, আমরা বৈষম্যের বিরোধী। আমরা এদেশের মানুষ, আমরা আপনাদেরই সন্তান। আমরা কেন দিনাতিপাত করব? আমরা কেন অবহেলায় থাকবো? আমরা কেন এদেশের মানুষের কাছে অবহেলায় থাকবো? আমরা কেন কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরবো? আমরা তো আপনাদের কাছে বেতন চাচ্ছি না, আপনাদের কাছে টাকা চাচ্ছি না, আপনাদের কাছে কোনো কিছু চাচ্ছি না। তাহলে কেন আমরা এই কোর্টের বারান্দায় সারাটা জীবন অবহেলার মতো থাকবো? তাই আমরা চাই আপনারা আমাদের সুদৃষ্টি দেখুন, আমাদের দিকে তাকান, আমাদের দিকে একটু মেহরবানি করুন। কারণ আমরা বিগত সালে বহুতবার আমরা বৈষম্যের শিকার হয়েছি, আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। আমরা একটা কথাই বলতে চাই, আপনারা আমাদেরকে মেধা যাচাই করুন, এমসিকিউ ভাইবার মাধ্যমে আমাদেরকে মেধা যাচাই করে আমাদেরকে মূল্যায়ন করুন। আমরাও এদেশের মানুষ, আমরা এদেশের মানুষের পাশে থাকতে চাই, এদেশের হতদরিদ্র মানুষের সহযোগিতা করতে চাই। প্রিয় বন্ধুরা, আজকে হাজার হাজার শিক্ষানবিশ আপনাদের সামনে এসেছে। আমরা বলতে চাই, আমাদের সবাইকে আপনারা সাদরে গ্রহণ করুন। আমরা ওই কোর্টের বারান্দায় যে যারা গরিব, যারা অসহায়, তাদের পাশে থাকতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই। প্রিয় বন্ধুরা, এই বলে আমাদেরকে নিয়ে আজকে দেখেন, প্রথমে আমাদেরকে সাপের মাথায় নেওয়া হয়, তারপর আবার সাপের লেজে নেওয়া হয়। আমাদেরকে অনেক বৈষম্যের শিকার হতে হয়েছে, আমরা অত্যাচারিত হয়েছি। আমরা এক একটা পরিবারকে আজকে দেখেন, আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন, আমরা এক একটা পরিবারের এক একটা কর্ণধার, আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে আমাদের পরিবার। কিন্তু আমাদের পরিবাররা সেই অসহায়ত্ব জীবন যাপন করেছে। আপনারা জানেন।